বন্ধুরা দেখো একটা বড় সাইজের চাকলে, কত বড় সাইজের একটা চাকলে। শুধু ইলিশটা দেখো বন্ধুরা, একদম সাইজের ইলিশ। দেখো বন্ধুরা ইলিশের সাইজটা দেখো, সাইজের ইলিশ এবং জ্যান্ত ইলিশ, একেবারে জ্যান্ত। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকের কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি একেবারে গভীর সমুদ্রের ফিশিংয়ে, ইলিশ ফিশিংয়ে যাচ্ছি। আকাশে অল্প মেঘ আছে, তো দেখাচ্ছি কতটা মাছ ধরছি, দেখতে থাকো, সাথে থাকো। আমরা কিন্তু একেবারে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আকাশে একটু মেঘ আছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এদিকে রোদ্দুর বেরিয়েছে। তো আমরা এইটা আজকের আমাদের fishing ট্রলার, এটাই আমরা গভীর সমুদ্রে ফিশিংয়ে যাব বন্ধুরা। তো দেখতে থাকো, সাথে থাকো, আমরা কতটা ইলিশ ধরছি সেটা তোমাদের দেখাচ্ছি। নৌকোর কাছে অল্প জল চলে এসছে, আর একটু জল এলে নৌকোটা ভাসবে, ভাসলে আমরা কিন্তু বেরিয়ে যাব ফিশিংয়ে। আমাদের নৌকোর নোঙর টানা চলছে এখন। আজকের আমাদের গভীর সমুদ্রে পাড়ি দেওয়া। আমাদের জাল ফেলা শুরু হয়েছে, দেখো কিভাবে আমরা জাল ফেলি মাছ সমুদ্রে। রামধনু রেইনবো, আমরা যখন জাল মারছি তখন দেখছি রামধনু, আকাশে রামধনু দেখতে পেলাম। আর এইটুকুটা আছে, এইটুকু ফেলে দিলে পুরো কমপ্লিট হয়ে যাবে আমাদের জাল ফেলা। আমরা কিন্তু এবার বসে থাকবো, পুরো জালটা কমপ্লিট হয়ে গেছে।
এবার কিন্তু আমরা জাল টানা শুরু করেছি, আর বেশ বাতাসও জোর আছে, না আমাদের মেশিন দিয়ে জাল টানতে হবে, না হলে টানতে পারবে না। লোটে উঠছে একদম তাজা জীবন্ত লোটে। আর দেখো বন্ধুরা, ট্যাংরা লোটে, কিভাবে গভীর সমুদ্রে জাল টানা হয় দেখো। খুব বড় সাইজের একটা ট্যাংরা, ভোলা ছাড়ানো চলছে ট্যাংরা। এই হচ্ছে চাকলে, চাকলে লোটে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা চাকলে লোটে, চাকলে ট্যাংরা। এই কিন্তু মান্টু ভাই লোটে দেখাচ্ছে। আহ, বড় সাইজের ট্যাংরা, কাঁটা কেটে দিতে ভেঙে দিচ্ছে। ও বড় সাইজের একটা ট্যাংরা বন্ধুরা। ইলিশ উঠলো বন্ধুরা, একেবারে জীবন্ত ইলিশ, জীবন্ত ইলিশ। দেখো বন্ধুরা, ইলিশ উঠছে, ইলিশ। সবাই কত খুশি। এইটুকু জাল টেনেছি, আমাদের এতগুলো মাছ পড়েছে, ইলিশ আছে, সব ধরনের মাছ আছে। তো আরও জাল, অনেক বড় জাল। তো আমরা সবে জালটা টানা শুরু করেছি, জাস্ট এই কটা বল উঠেছে জালের, এখনও জাল টানা প্রচুর বাকি। ইলিশটার সাইজ দেখো। তো আমাদের শুধু ইলিশগুলো উঠছে দেখো বন্ধুরা, একেবারে গভীর সমুদ্র। আকাশটাও বেশ পরিষ্কার হয়েছে, আকাশটা বেশ পরিষ্কার। আর আমাদের চলছে এদিকে মাছ ধরা।
দেখো বন্ধুরা, ইলিশের সাইজটা দেখো, সাইজের ইলিশ এবং জ্যান্ত ইলিশ, একেবারে জ্যান্ত। শুধু ইলিশটা দেখো বন্ধুরা, একদম সাইজের ইলিশ, একদম সাইজের লাল চিংড়ি, তাজা ইলিশ বন্ধুরা দেখো। ওর ছাড়ানোর সময় নেই, তাই এই সাইডে ফেলে দিল। শুধু মাছ ছাড়ানো চলছে বন্ধুরা দেখো। আর এখন আমাদের মেশিন বন্ধ করে দেওয়া হয়েছে, মাঝি নিজে চলে এসেছে মাছ ছাড়ানোর জন্য।
মাছ জালে রাখবো নি, বার করে দেবো সাইডে। তো অনেক মাছ চাপি
মনি বন্ধুরা দেখো, একটা বড় সাইজের চাকলে, কত বড় সাইজের একটা চাকলে দেখো বন্ধুরা। জাল আমাদের প্রায় শেষ, আর আবারও কিন্তু আমাদের একটা বড় সাইজের চাকলে উঠে এসছে জালে। মনি ভাই ছাড়াচ্ছে চাকলেটা, দারুণ সাইজের একটা চাকলে। দেখো বন্ধুরা, একেবারে দারুণ সাইজের চাকলে। তো জাল আমাদের এই মুহূর্তে টানা শেষ, এবার আমরা বেরিয়ে যাব। আর কতটা মাছ ধরলাম সেটা তো দেখাচ্ছি তোমাদের। আর গোপলা ট্যাংরা, তো মাছগুলো দেখো বন্ধুরা, এটা হচ্ছে পমপ্লেট, বাটা, ইলিশ, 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 একদম তাজা লোটে, আমুদি। তো আমাদের এখন মাছ বাছাই চলছে দেখো বন্ধুরা। তো মাছ হয়েছে আমাদের আমুদি, লোটে, কাঁটা, ইলিশ, সব ধরনের মাছ আছে।
সব বালতি সাথে বালতি দাও।
আর এখন আমাদের নৌকোতে বাছাই চলছে ট্রলারে,
ও ভাঙুট।
দেখতেই পাচ্ছ। আর কাঁটাগুলোর সাইজ দেখো, সোনা কাঁটা। তো এই মাছটার নাম কি জানি না, যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
টাটা।
তা।